ওই যে একটা শিয়াল যাচ্ছে, এটা কিন্তু ওই যে শিয়ালটা যাচ্ছে, দুইটা শিয়াল। এই এই দৃশ্যগুলা কিন্তু আপনি আপনি দেখতে পাবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। অ্যাকচুয়ালি এখন আমরা যেই প্লেসটাতে আছি এটা হচ্ছে আমাদের গ্রামের one of the most beautiful places. আসলে আপনাকে আপনি যদি এখানে আসেন আপনি উপলব্ধি করতে পারবেন যে এই জায়গাটার সৌন্দর্য কতটা গভীর। আমাদের স্পেশালি যখন আমাদের মন খারাপ থাকে, বিশেষ করে আমার নিজের যখন মন খারাপ থাকে, আমি ট্রাই করি এখানে এসে বসার জন্য। এখানে যদি আইসা কিছুক্ষণ বসি আসলে মনটা ফ্রেশ হয়ে যায়। কখনো একা আসি, কখনো বা বন্ধু বান্ধবদেরকে নিয়ে আসি। আসলে মানে খুবই সুন্দর একটা জায়গা আমাদের গ্রাম, সেজন্য বলতেছি না। এখানে হয়তো আপনারা ভিডিওতে কিছুটা উপলব্ধি করতে পারতেছেন, আশেপাশে কিন্তু এখানে যখন নীরব স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকি, চতুর্দিকে কোনো হামকামা নাই, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো কিছু নাই, পাখির কলরব, তারপরে চতুর্দিকে পাখিদের কণ্ঠ শোনা যায়, প্লাস এদিকে হচ্ছে প্রকৃতি, মানে চতুর্দিকে প্রকৃতিতে ঘেরা একটা জায়গা। সো এখানে প্রায় সময় বন্ধু বান্ধব বন্ধু বান্ধবদেরকে নিয়ে আসি। তো সেই ধারাবাহিকতায় আজকে আমার সাথে আছে আমার খুবই ফেভারিট একজন পার্সন, আপনারা হয়তো এর আগে অন্য ভিডিওতেও তাকে দেখছেন, মোহাম্মদ kabir হোসেন। তো এখানে এসে এই প্রকৃতির মাঝে কেমন লাগতেছে আপনার kabir হোসেন?
আসলে প্রথমে সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আসলে আমরা দেখা যায় বেশিরভাগ জেনারেশন, ইয়াং জেনারেশন অথবা সবাই মোবাইলের মধ্যে আমরা আসক্ত থাকি, যার কারণে আমাদের চারপাশে যে সুন্দর শ্যামল প্রকৃতিগুলি রয়েছে এবং সুন্দর দেখার মতন পরিবেশ আছে তা আমরা খেয়াল করার সময় পাই না। দেখা যাচ্ছে কি আমরা যদি মাঝে মধ্যে এরকম সুন্দর শ্যামল প্রকৃতিগুলোতে ঘুরতে আসি, এতে করে চোখের জন্য কিন্তু অনেকটা ভালো হয়। তো আজকে এখানে ঘুরতে এসে খুবই ভালো লাগতেছে। তো মাঝে মধ্যে আমাদেরকে এরকম মোবাইল থেকে বের হয়ে এসে আমাদের আশেপাশে যে সুন্দর স্থানগুলি রয়েছে, হ্যাঁ প্রকৃতির যে সৌন্দর্যগুলি, এগুলি আমাদের দেখা দরকার।
প্রকৃতির স্বাদ নেওয়া উচিত।
এখানে এসে আজকে আমাদের খুবই ভালো লাগতেছে এবং দৃশ্যগুলোও খুবই সুন্দর। ধন্যবাদ।
আমাদের আশেপাশে গ্রামে যারা বসবাস করে তাদেরকে কি তাদেরকে কি সাজেস্ট করবেন এখানে আসার জন্য, যদি তাদের মন খারাপ থাকে কিংবা মানে তারা যদি প্রকৃতির স্বাদ নিতে চায়, তাহলে কি এখানে আসলে তাদেরকে ভালো লাগবে? ভালো লাগার মতো কি জায়গাটা?
এই স্থানটা আসলে একটা মাইন্ড রিফ্রেশের একটা স্থান, যেখানে যখন কারো মন খারাপ থাকে অথবা বিশেষ করে আমি বলবো ইয়াং জেনারেশনকে যারা একেবারে মোবাইল আসক্ত, মোবাইল থেকে বের হয়ে এসে এই সুন্দর পরিবেশগুলিতে আসলে মাইন্ড এবং মন দুইটাই ভালো হয়।
মন রিফ্রেশমেন্ট থাকলে তাহলে দেখা গেছে তাদের পড়ালেখায় প্লাস কাজে কর্মে সবকিছুতেই কিন্তু
হ্যাঁ, শারীরিক একটা উন্নতিও ঘটে।
হ্যাঁ
আর মোবাইলটার আসক্ত হওয়ার ফলে দেখা যাচ্ছে কি আজকাল অল্প বয়সের ছেলেপেলেগুলি যারা বেড়ে উঠবে, যাদের স্মার্টনেস গ্রো করবে, এরা দেখা যাচ্ছে কি এদের শারীরিক অবস্থাগুলি দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, চোখগুলি নষ্ট হয়ে যাচ্ছে। তো এই সমস্ত মোবাইল থেকে বের হয়ে এই প্রকৃতির সৌন্দর্যগুলিতে যদি এরা সময় দেয়, তাহলে এদের মন মানসিকতাগুলি পরিবর্তন আসবে এবং শারীরিকভাবে উন্নতি ঘটবে,
প্লাস প্লাস পড়ালেখায় উন্নত হবে, কারণ মন মানসিকতা যদি পরিষ্কার হয় তাহলে তো পড়ালেখায় মনোযোগ বাড়বে।
লেখাপড়ার প্রতি মনোযোগী হবে।
মানে সবকিছু এই জায়গাটাতে আসলে আসলে লস হবে না।
হুম।
এখানে কিন্তু এখন কিন্তু সন্ধ্যার সময়, এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আর মাগরিবের আজান দিবে একটু পরেই। তো এই সময়টাতে এই যে চতুর্দিকে পাখির কোলাহল, পাখি উঠতেছে, মানে চোখের সামনে দিয়ে পাখি উঠতেছে। আপনি কিন্তু সুন্দরবন কিংবা আপনি যদি বান্দরবন যান, মানে পর্যটন কেন্দ্র ছাড়া কিন্তু আপনি এরকম নিস্তব্ধ জায়গা খুঁজে পাবেন না বেশি একটা। সো আপনারা এদিকে আসলে যারা হচ্ছে মকলিশপুর, মানে কুমিল্লার মকলিশপুর গ্রামের আশেপাশে যারা আছেন, মুরাদনগর উপজেলার, আপনারা কিন্তু এই গ্রামটাতে মকলিশপুর গ্রামের যে গহীন প্রকৃতিগুলা আপনারা আপনারা কিন্তু ট্রাই করতে পারেন, এসে একটু ঘুরে যেতে পারেন। ওই যে একটা শিয়াল যাচ্ছে, এটা কিন্তু ওই যে শিয়ালটা যাচ্ছে, দুইটা শিয়াল। এই দৃশ্যগুলা কিন্তু আমরা আপনি দেখতে পাবেন না।
সো আমরা এখানে আসার পর অনেক আড্ডা দিছি, অনেক গল্প গুজব করছি। তারপরে এখানে পাশে একটা ভুট্টা ক্ষেত ছিল, ওখান থেকে ওরা কাঁচা ভুট্টা খাইছে। এরপর দেখলাম যে সন্ধ্যা হয়ে গেছে, দেন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন আর শেয়ার করে আমাদের উৎসাহকে দ্বিগুণ করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।